সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মেঘমল্লার বসুর একটি ভিডিও দেখা যাচ্ছে, যেখানে তিনি সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে গালাগাল করছেন এবং লালন উৎসব নিয়ে কথা বলছেন। তো আপনি লালন উৎসবের সাথে যুক্ত ছিলেন, সেক্ষেত্রে এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আচ্ছা, প্রথমত দুইটা জিনিস। একটা হচ্ছে যে মেঘমল্লারকে আমি পছন্দ করি। এর আগেও আমি যখন ফিলিস্তিন নিয়ে প্রতিবাদ সমাবেশ আয়োজন করি, সেখানে মেঘমল্লার বসু আসছে বা তার সাথে নানা সময় আমি ইন্টারাক্ট করার চেষ্টা করছি। ও বা আমাদের এখানে লেফট যেই পলিটিক্যাল ন্যারেটিভ, এই ট্রেডিশনাল, এইখান থেকে বের হওয়ার নানা সময় নানা ধরনের কি বলা যায় চেষ্টা করছে। কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে ইদানিং বিশেষ করে পোস্ট আগস্ট মেঘমল্লার বসুর যে রাজনৈতিক ন্যারেটিভ, এইটা নিয়ে আমার অনেক ধরনের প্রশ্ন আছে। আমার কেন জানি মনে হয় বা আমি ফিল করি যে তার ন্যারেটিভের মধ্যে ছদ্ম আওয়ামী পুনর্বাসন অথবা প্রো ইন্ডিয়ান ন্যারেটিভটা প্রধান হয়ে উঠতেছে। হ্যাঁ, গণঅভ্যুত্থানকে ঠিক সে পোস্ট গণঅভ্যুত্থানের পরে সে তার রাজনৈতিক বয়ানে আমি সমস্যা দেখতেছি। এটা প্রথমে একটু নক্তা দিয়ে রাখলাম। আমি মেঘমল্লার বসুকে ভালোবাসি, তার এটা মেঘমল্লার বসুর ব্যাপারে আমি এটা কমেন্ট করলাম। দুই নম্বর হচ্ছে যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাপারে সে যেই ভাষায় কথা বলছে এটা খুবই আপত্তিজনক। একজন উপদেষ্টাকে সে বাটপার, বাটপারের পোলা বাটপার এরকম বলতে পারে না। তার সমালোচনা থাকতে পারে, সে অসুবিধা নাই। আর দুই নম্বর হচ্ছে আপনি যদি দেখেন, মানে ডেফিনেটলি বাংলাদেশে উপদেষ্টা সরকার যেটা হয়েছে, সেই উপদেষ্টা সরকার নিয়ে আমাদের অনেক ধরনের সমালোচনা আছে, তাদের অক্ষমতা, দুর্বলতা নিয়ে সমালোচনা আছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন হয় নাই এত বড় গণঅভ্যুত্থানের প্রায় দেড় বছর পরেও, সেগুলো আমাদের সমালোচনা, আমি নানা জায়গায় সমালোচনা করছিও। কিন্তু এই পুরো উপদেষ্টা পরিষদে ফারুকী যেই দায়িত্বে আছে, যে কোনো উপদেষ্টা থেকে ফারুকী অসাধারণ কাজ করতেছে। বিশেষ করে জুলাইয়ের যেই ন্যারেটিভ এবং আওয়ামী ফ্যাসিস্ট যে ন্যারেটিভ, তাকে ভাঙার জন্য এবং তার নানা ধরনের যে কুকর্ম, এগুলা সে অডিও ভিজুয়াল এবং নানা মাধ্যমে সে তুলে ধরতেছে। একই সাথে আমাদের এখানে আওয়ামী যেই ফ্যাসিস্টটা, যে বিভক্তবাদী এক ধরনের ন্যারেটিভ তৈরি করছিল, সমাজ তৈরি করছিল, সেগুলোকে সে ভাঙার চেষ্টা করতেছে। তো সেই কারণে ফারুকী খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে কাজ করতেছে, এটা আমি নিজে রিয়েলাইজ করি। সুতরাং মেঘমল্লার বসুর ফারুকীকে নিয়ে এইভাবে কথা বলাটা আমি মনে করি খুবই অশোভন, এবং সে যেহেতু একজন রাজনৈতিক দলের নেতা এবং বাম একটা কি বলে যে ছাত্র সংগঠনের প্রতিনিধিত্ব করে, সেই দিক থেকে আমি বলবো এটা খুবই অরাজনৈতিক সুলভ আচরণ এবং এটা বেয়াদবি, একদম বলা মানে সরল ভাষায় বেয়াদবি। দুই নম্বর হচ্ছে লালন বিষয়ে সে যে কথা বলছে সেইটাও সে ঠিক বলে নাই, আমি বলবো মিথ্যাচারও করছে এবং কিছু এক্সাজারেট করছে। প্রথমত গত পঞ্চাশ বছরের বেশি বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয়ভাবে দুইজন লোককে ক ক্যাটাগরিতে উদযাপন করা হয়, একজন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, একজন নজরুল। তারপরে লালনকে এই প্রথম, হুম অনেকগুলো সরকার তো ছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আরো অনেক ইয়ে, কেউ কিন্তু লালনকে গুরুত্ব দিয়া জাতীয় কি বলে যে ক ক্যাটাগরির প্রোগ্রামে আনে। ফারুকী এই ক্ষেত্রে লড়াই করে এই জিনিসটা আনছে, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের সমাজ, রাষ্ট্র এবং ভবিষ্যতের জন্য। সুতরাং ফারুকীকে এখানে ক্রেডিট না দিয়া সে যেভাবে ভিলানাইজ করতেছে, এটা আরেকটা ন্যাক্কারজনক ইয়ে। এবং একই সাথে আমি মনে করি এটা বুদ্ধিভিত্তিকভাবে মেঘমল্লার অসৎ পজিশন, কারণ মেঘমল্লার এই সিচুয়েশন জানার কথা, জানে, কিন্তু তারপরও সে যখন লালন প্রোগ্রামের বিষয়ে এইভাবে ফ্রেমিং করতেছে, এটা আমি মনে করি তার ইন্টেলেকচুয়াল ডিসঅনেস্টির ডিসঅনেস্টি। আর আমি যেহেতু লালন প্রোগ্রামের এইবার উদযাপনের সাথে কুষ্টিয়া সরাসরি যুক্ত ছিলাম এবং মূলত সব মন্ত্রণালয়, ডিসি অফিস এবং শিল্পী, অন্যান্য সাধু গুরু সবার সাথে একটা কোঅর্ডিনেশনের দায়িত্বে ছিলাম, সুতরাং আমি এ টু জেড জানি। এইটা লালনকে ক ক্যাটাগরিতে পাশ করাটা এত সহজ জিনিস ছিল না। উপদেষ্টা পরিষদের মধ্যেই কেউ কেউ এটা কে হইতে দেয় নাই, কিন্তু ফারুক এখানে ফাইট করে এটা করছে। দুই নম্বর, এই ইনফরমেশনটা আমি ওকে পাবলিকলি আসে না, কিন্তু আমি জানি শুধু বললাম। দুই নম্বর হচ্ছে যে ফারুকী ভাই সর্বোচ্চ চেষ্টা করছে যে সাধু গুরুরা যেভাবে করলে খুশি এবং সাধুগুরুদের সেবা যত্ন যেভাবে দিলে সাধুগুরুরা খুশি এবং তাদেরকে এঙ্গেজ করে যেন প্রোগ্রামটা করা হয়। এবং আমরা যেভাবে যেভাবে ফারুকী ভাই আমাদের অভিজ্ঞতা থেকে যেভাবে বলছি, ফারুকী ভাই একদম এ টু জেড সেভাবে করার চেষ্টা করছে, কোনো ঘাটতি রাখে নাই। এবং একই সাথে যেহেতু আহ গণঅভ্যুত্থানের পরে মাজার ভাঙার একটা মানে ধারাবাহিক ঘটনা ঘটতেছে, সরকার এটা নিয়ে বিব্রত এবং সরকার শক্ত পজিশন নিতে পারতেছে না, যেহেতু তার আইন শৃঙ্খলা কি বলা যায় বাহিনী যেটা পুলিশ, এখনো কনফিডেন্স আসে নাই। এবং একই সাথে তারা যেহেতু পলিটিক্যাল গভর্নমেন্ট না, তাদের কি বলা যায় জনভিত্তি বা যে সাপোর্ট এই নাই। এর বিপরীতে এখানে গণঅভ্যুত্থানের পরে একটা ইসলামিস্টদের মধ্যে একটা উগ্রতা হাজির হচ্ছে এবং সেইখানে এই আমাদের বড় বড় পলিটিক্যাল পার্টিগুলি, যেগুলো আমি যেটা বারবার বলি যে বিএনপি, জামাত বা এনসিপি, এরা কোনো দায়িত্বশীল রোল প্লে করে নাই এই মাজার ভাঙার বিরুদ্ধে বা শক্ত কোনো পজিশন নেয় নাই। সুতরাং এটাকে একা ওই ফারুকির উপরে কি বলা যায় এটার দায় দেওয়াটা, এটা আমি মনে করি আরেকটা কি বলা যায় বাস্তবতা সম্পর্কে একটা ভুল রিডিং দেওয়া, ফ্রেমিং করা। থার্ড ইস যে এই সিচুয়েশনের মধ্যে ফারুকী লালনের প্রোগ্রামটাকে মানে সবচেয়ে গুরুত্ব দিয়ে রাষ্ট্রীয় প্রোগ্রাম আকারে যখন সে পালন করতেছে, তার মানে এর মধ্যে একটা সরকারের দিক থেকে জবাব আছে যে মাজার ভাঙতেছে যারা এবং যেই উগ্র জনগোষ্ঠী তাদের বিপরীতে, এবং সেই জায়গা থেকে এবার আপনারা জানেন যে সর্বোচ্চ সংখ্যক লোক, আমার আমি যেহেতু বিশ একুশ বছর ধরে লালনে যাই, সর্বোচ্চ সংখ্যক লোক এবার লালনে হাজির হয়েছে, যেটা আমাদের জন্য খুবই আশার খবর। এবং যারা এই সরকারের সমস্ত কিছুকে সমালোচনা করতো, যেমন ধরেন তসলিমা নাসরিনের মতো লেখকও, সে পর্যন্ত এই প্রোগ্রামের প্রশংসা করছে যে এই সরকারের মানে কোনো কাজই ভালো হয় নাই, কিন্তু এক টাকা যেন তোকে ভালো হয়েছে। সেই জায়গায় মেঘমল্লার বসু যখন এই কথা বলে, এটা আমি মনে করি বাস্তবতার বিপরীতে গিয়ে সে কথা বলে এবং বাস্তবতাকে সে আড়াল করার জন্য বা বলা যায় একটা ব্যাড ইন্টেনশন থেকে কথা বলে। সুতরাং এখানে আমি তার সাথে দ্বিমত পোষণ করি। থার্ড হচ্ছে যে আপনার এইখানে গণঅভ্যুত্থানের পরে আমরা যে ইনক্লুসিভ সমাজ তৈরি করতে চাইছি বা একটা গণতান্ত্রিক সহিংসতা পরিবেশ, এটা তো আসলে হয় নাই। এইখানে এই ক্ষেত্রে মেঘমল্লারদের যে ন্যারেটিভ, এই ন্যারেটিভ কি হেল্প করে? ওরা যেভাবে কথায় কথায় মৌলবাদ, জঙ্গিবাদ, সেই শেখ হাসিনা রেটরি করে, হ্যাঁ, তো এইটা তো এখানকার সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মানুষের মধ্যে গ্রহণযোগ্য না। কারণ এই গালিগুলি, এই ইয়েগুলি, এবং এবার এরা গণঅভ্যুত্থানের পরে যেভাবে এখানে উগ্রবাদ উগ্রবাদ উত্থান করছে, ওরা এটাকে মীমাংসা করার জন্য এমন কি পজিশন নিচ্ছে ওরা, যে এমন কি ন্যারেটিভ ওরা বিল্ড আপ করছে, কিছুই করে নাই, বরঞ্চ এটাকে এই ডিভিশনকে মানে কাজে লাগায় ওরা একটা পলিটিক্যাল ফায়দা নিতে চায়। এবং তারা সেই গণঅভ্যুত্থানের পর থেকেই এই লাইনে গেছে। গণঅভ্যুত্থানের পর থেকে এই সরকার বা অন্যদেরকে হেল্প করা না করে ওরা বরঞ্চ এটাকে কীভাবে ডাউন করা যায়, এই সরকারকে কিভাবে অপদস্থ করা যায় এবং এটাকে কাজে লাগিয়ে ওরা কিভাবে পলিটিক্যাল বেনিফিট নেবে সেই কাজ করতেছে। সুতরাং এই ভিডিও যেটা তুমি উল্লেখ করলা বা রেফারেন্স দিলা, আমিও দেখছি, আমি মনে করি মেঘমল্লার বসু এখানে ইন্টালেকচুয়ালি জিনিস ডিজনেস্টি করছে, একই সাথে পলিটিক্যাল জায়গা থেকেও সে এরকম ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে না একজন উপদেষ্টার ব্যাপারে। থার্ড ইসে যে তাদের পলিটিক্যাল ইন্টেনশন খারাপ, এটাই আমার মোটা থেকে এই মেঘমল্লার ভিডিও নিয়ে রিয়াকশন।